দুনিয়া সম্পর্কে একটু শোনেন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি মুকাশাফাতুল কুলুব গ্রন্থের ভিতর লিখেছেন, দুনিয়াটা এমন, দুনিয়া সম্পর্কে তিনি বলতে যে বলেছেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর সফরে যাবেন, দূরে সফরে যাবেন, বাড়ি থেকে তিনটে রুটি বানিয়ে নিলেন, চলো দূর সফরে যাব। তিন রুটি বানানো হয়ে গেল। একজন সঙ্গীকে নিলেন, আমার সঙ্গী চলো চলো দূর সফরে যাব। ভাইরা আবার সকাল হয়ে গেল, সঙ্গীকে বললেন রুটি বার করো। রুটি বার করে দুজনে খেলেন দুটো রুটি। একটা রুটি সঙ্গীকে বললেন প্যাকেটে রেখে দিও, প্যাকেটের ভিতরে রাখতে বললেন। পুনরায় তারপর দিন যখন সকাল হয়ে গেল, দুপুর হয়ে গেল, ঈসা নবী বললেন সঙ্গীর রুটিটা বার করো। সঙ্গী বলছে হুজুর রুটি তো আপনি দেননি, যা এনেছিলাম দুজনেই তো খেয়ে নিলাম। ঈসা নবী দেখলেন সর্বনাশ, আমার সঙ্গে যে সঙ্গী রইল সে আমার সঙ্গে মিথ্যা কথা বলে, প্রতারক, সে কেমন মিথ্যুক, আহারে সঙ্গী কেমন করে মিথ্যা কথা বলে। গত রাতে দুটো রুটি খেলাম, একটা রুটি রেখে দিলাম, অথচ কেমনে সে মিথ্যা কথা বলে। সঙ্গীকে বলেন সঙ্গী তুমি কি রুটি খাওনি? সঙ্গী বলছে হুজুর যাই ছিলাম দুজনেই খেয়ে নিলাম, রুটি আর আমার কাছে নাই। ঈসা নবী বললেন ঠিক আছে বাবা চলো। চলতে চলতে একটা নদী পড়লো, নদীতে কোনো নৌকা নাই, কোনো জাহাজ নাই, ওপারে যাওয়া লাগবে। ঈসা নবী বললেন বাবা তুমি আমার হাতটি ধরো, আমি আর তুমি হেঁটে হেঁটে পার হয়ে যাবো। হাতটি ধরলেন ঈসা নবী, নদীটা হেঁটে হেঁটে পার থেকে ওপারে চলে গিয়ে সঙ্গীকে ডাক দিয়ে বলেন সঙ্গী শোনো, যে আল্লাহর কুদরতি ক্ষমতায় এই নদীটা হেঁটে হেঁটে আমি আর তুমি পার হয়ে গেলাম, সেই আল্লাহকে সাক্ষী রেখে বলো তৃতীয় রুটিটা কোন ব্যক্তি খেয়েছে? সঙ্গী বলছে হুজুর যতই রুটি খাও আপনি নদী হাঁটান, রুটি আমি খাই। ও হেঁটে হেঁটে নদী পার হয়েছেন তো, আমি বলছি তো রুটি আমি খাইনি। ঈসা নবী বলছে সত্য কথা বলো। বলছে, হুজুর আমি খাইনি।